Welcome my FB friend. আজ দেখো নতুন কিছু চেষ্টা করেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো দেখো সুন্দরভাবে এই জিনিসটা প্রথম করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমাকে সাপোর্ট করো। কিছু নতুন জিনিস যেটা ছোট শিশুদের নিয়ে খাবারের পদ্ধতির মাধ্যমে আমি কিছু নতুন শর্ট ব্লগ তুলে ধরেছি। যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, স্কিপ করে যেও না। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখো ছোট বাচ্চাটা কি সুন্দর খুশি হয়েছে। সে নিজের ইচ্ছা মতো পছন্দ করে না দেখে সে চুজ করেছিল এবং সে জিতেছিল, দুবাই জিতেছে। প্রথম কোনটা কি খাবে সেটাও সেটা ওর পছন্দ মতো পেয়ে গেছে এবং কে খাবে, আমি খাবো না তুমি খাবে, সেটাও পেয়ে গেল। তো খুব আনন্দ সহকারে সে এখন খাচ্ছে। আশা করি তোমাদের এই ছোট বা মিনি ব্লগটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং নতুন কেউ যদি হয়ে থাকো আমার এই প্রোফাইলে অবশ্যই আমাকে ফলো করো। আমি সবসময় তোমাদের পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করব, তোমরাও আমাকে সাপোর্ট করো। এভাবেই একে অপরের সবাই সাপোর্ট করলে আমরা এগিয়ে যেতে পারবো।